আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। দোয়া করি সব সময় তোমরা যেন ভালো থাকো। Welcome back to my channel Mariyam Mondal 76। আর একটু video নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছে আমি। তো বন্ধুরা চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। আজকে আলোচনা করব এক চরিত্রহীন মহিলা সম্পর্কে islamic আলোকে। তো চলো আলোচনা করা যাক। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের মধ্যবর্তী যুগে একজন লোক ছিলেন, তার নাম হজরত জুরাইজ। অতি অল্প বয়স থেকেই তিনি আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন এবং জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে নির্জনে নিজস্ব এক ইবাদতখানা তৈরি করে সেখানে ইবাদতে মশগুল হয়ে যান। একদিন তিনি ঘরের দরজা বন্ধ করে নফল নামাজ পড়ছিলেন। এমন সময় তার মা তাকে ডাকলেন। তিনি নামাজরত থাকায় ডাকে সাড়া দিলেন না। তাতে মা রাগী হয়ে ছেলেকে বদদোয়া দিলেন, এ আল্লাহ, ই আল্লাহ, সে আমার ডাকে সাড়া দেয়নি, অতএব সে যেন দুশ্চরিত্র নারীর তহমতের লক্ষ্যস্থল হয়। যেহেতু মা বাপের হক সর্বোচ্চ এবং শরীয়তে এ মাসালা রয়েছে যে নফল নামাজ ছেড়ে মা বাপের ডাকে সাড়া দেয়া কর্তব্য, কিন্তু এ মাসালাটি আবেদের জানা ছিল না, তাই তিনি মায়ের ডাকে সাড়া দেননি। মায়ের অভিশাপ আল্লাহর দরবারে কবুল হয়েছিল। এদিকে হিংসুকের দল শীঘ্রই হজরত জুরাইজের পিছনে লাগল। তারা তাকে অপমানিত করার জন্য চরিত্রহীন এক মহিলাকে ঠিক করল। তারা বলল, তোমার গর্ভের সন্তান প্রসব করলে তুমি লোকদের বলবে যে এটা জুরাইজের কর্ম। দুর্ভাগা দুশ্চরিত্রা মহিলা তাই করল। এবার হিংসুকের দল হজরত জুরাইজের নিকট দল বেঁধে গিয়ে নানাভাবে তিরস্কার এবং ঠাট্টা বিদ্রুপ করে ক্ষান্ত হলো না। তারা হজরত জুরাইজের ইবাদতখানা ভেঙে ফেলল। হজরত জুরাইজ সদ্য প্রসূত শিশুকে জিজ্ঞাসা করল, তোমার পিতাকে? আল্লাহর মহিমা অপার। শিশুর মুখে কথা ফুটে উঠল। সে এক রাখালের নাম বলে দিল, আর সে ছিল ওই হিংসুকের দলেরই একজন। হজরত জুরাইজের বুজুর্গি দর্শনে হিংসুকের দল তার পদপ্রান্তে লুটিয়ে পড়ে ক্ষমা প্রার্থনা করতে লাগল এবং তার ইবাদতখানাকে স্বর্ণ দিয়ে তৈরি করে দিতে চাইল। হজরত জুরাইজ বললেন, আগে যেমন ছিল তেমন একটা ইবাদতখানা হলেই চলবে। তারা ঘর তৈরি করে দিল। তারপর হজরত জুরাইজ আপন মনে ইবাদত করতে লাগল। কিন্তু হজরত জুরাইজ মাতার ডাকে সাড়া না দেওয়ার কারণে এ পেরেশানি ভোগ করতে লাগলো। কাজেই কাউকেও বদদোয়া করতে নেই, কেননা বদদোয়াতে কোনো কল্যাণ নেই, বরঞ্চ ধ্বংস আছে, মাঝে মাঝে নিজেরও ধ্বংস ডেকে আনে। তাই কেউ কেউ বদদোয়া করো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।